নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে দু হাজার পঁচিশ সালের কেরিয়ার, আপনার চাকরি, ব্যবসা, বাণিজ্য, কেরিয়ার কেমন কাটতে চলেছে, কেমন হবে আপনার কর্মজীবন, সেই ব্যাপারেই বলবো। কারণ কর্মজীবন কেমন কাটবে এটা আমাদের সকলেরই একটা কিউরিসিটি থাকে যে কেমন কাটবে এই বছরটা, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের কর্মজীবন, আমাদের কেরিয়ার কেমন হতে চলেছে, সেই ব্যাপারে জিএস স্টোরির পক্ষ থেকে আজকে বলবো যে কি বলছে গ্রহের অবস্থান, কেমন কাটবে মিথুন রাশির কেরিয়ার, আসুন জেনে নিই। প্রথমেই বলবো দু হাজার পঁচিশে মিথুন রাশির কেরিয়ার রাশিফল বছরের প্রথম ত্রৈমাসিক, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালে সম্পর্কিত জীবিকার ক্ষেত্রগুলিতে শুভ ফলাফলের ভিত্তিতে উন্নতির সুযোগ থাকবে। যাই হোক, আপনাকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আপনার সম্পর্কিত পেশা এবং ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হতে পারে, কারণ রাশির অধিপতি খুব একটা শুভ ফল দেবে না। একইভাবে ফেব্রুয়ারিতেও আপনার জীবিকা সম্পর্কিত কারণে ভ্রমণ এবং দূরবর্তী অঞ্চলে স্থানান্তর করতে হতে পারে। কোনো পরিকল্পনা চূড়ান্ত করতে দ্বিধা হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বছরের এই মাসগুলিতে রাশির অধিপতি বুধের খুব ইতিবাচক শক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। একই সময় অশুভ গ্রহের প্রভাবের কারণে সংশ্লিষ্ট পেশা এবং ব্যবসায় মিশ্র ফল পাবেন এই প্রথম ত্রৈমাসিকে। এরপরে বলবো দু হাজার পঁচিশ মিথুন রাশির কেরিয়ার রাশিফল বছরের দ্বিতীয় ত্রৈমাসিক, অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত কেমন কাটবে। বেসরকারি এবং সরকারি উদ্যোগে চাকরি পাওয়া এবং আপনার কেরিয়ার উন্নত করার সুযোগ থাকবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন বা ক্ষুদ্র ও দীর্ঘ শিল্পের সঙ্গে যুক্ত হন, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে বাজারে চলমান চাহিদা ও সরবরাহের কারণে আপনাকে সংশ্লিষ্ট উৎপাদন এবং পরিষেবাগুলিকে সর্বোত্তম ফলাফলের জন্য ক্রমাগত দৌড়াতে হবে। কারণ রাশির অধিপতি শ্রী বুধের অবস্থান খুব একটা শুভ হবে না, যার কারণে সেরা ফল পেতে আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। বছরের এই মাসগুলিতে আপনার খেলাধুলা, চলচ্চিত্র, ওষুধ, প্রযুক্তি এবং ব্যবস্থাপনা সম্পর্কিত ক্ষেত্রে সুযোগ পাবেন। যাই হোক, এই সুযোগগুলিকে অর্থবহ করার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো দু হাজার পঁচিশ মিথুন রাশির কেরিয়ার রাশিফল বছরের তৃতীয় ত্রৈমাসিক, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কেমন কাটবে। দু হাজার পঁচিশ সালে প্রযুক্তি, শিক্ষা, গবেষণা এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্রগুলিতে ভালো পারফর্ম করার এবং সংশ্লিষ্ট খেলাধুলা ও চলচ্চিত্রের ক্ষেত্রে কাঙ্ক্ষিত অবস্থান অর্জনের সুযোগ থাকবে।
এই সময়ের মধ্যে নতুন চলচ্চিত্র প্রকল্প শুরু করলে লাভজনক করার অভিযান অব্যাহত থাকবে। যাই হোক, এই বছরের আগস্ট মাসের শেষ সপ্তাহ থেকে রাশির অধিপতির অবস্থান আপনার জন্য অনুকূল শক্তি সঞ্চয় করতে সক্ষম হবে, যার কারণে আপনি কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। অতএব আপনার বোঝা স্তরকে দুর্বল করবেন না। সেপ্টেম্বরের সংশ্লিষ্ট পেশা এবং কর্ম ব্যবসায়িক ক্ষেত্রে সুন্দর সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো দু হাজার পঁচিশ মিথুন রাশির কেরিয়ার রাশিফল বছরের চতুর্থ ত্রৈমাসিক অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কেমন কাটবে। দু হাজার পঁচিশ হবে একটি আনন্দদায়ক এবং বিস্ময়কর বছর। সুযোগ হবে সংশ্লিষ্ট জীবিকার ক্ষেত্রগুলোতে শক্তিশালী করার, সম্পদ একত্রিত করতে এবং প্রতিপক্ষের মধ্যে সমন্বয় বাড়ানোর। ফলস্বরূপ আপনি জীবিকা নির্বাহের ক্ষেত্রে কাঙ্ক্ষিত অগ্রগতি পেতে থাকবেন। মানুষের মধ্যে সংলাপ এবং চমৎকার আলোচনা একটি সময় থাকবে। আপনি চিকিৎসা, গবেষণা, চলচ্চিত্র এবং শিল্পের ক্ষেত্রে সুন্দর ফলাফল অর্জনে সফল হবেন। আপনি যদি উৎপাদন এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনার কেরিয়ারে উন্নতিতে নিযুক্ত হন, তবে বছরের এই মাসগুলিতে নক্ষত্রের গতিবিধি আপনাকে কাঙ্ক্ষিত ফলাফলের দিকে নিয়ে যাবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম কেমন কাটবে কর্মজীবন, ব্যবসা, কেরিয়ার, চাকরি কেমন হতে চলেছে আপনাদের এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ কেমন যাবে মিথুন রাশি সেই ব্যাপারে বললাম। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।